Tripura special executive চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশের পর সম্পূর্ণ কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। যেই কোনো মুহূর্তে প্রকাশিত হবে মেরিট লিস্ট। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সোশ্যাল মিডিয়ায় কোনো লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে বলার প্রয়োজন নেই, আন্দোলনের প্রয়োজন নেই। এবং পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রীর যেহেতু হোম ডিপার্টমেন্ট রয়েছে, স্বরাষ্ট্র দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে, তিনি নির্দেশ দিয়েছেন সরাসরি দ্রুতই রেজাল্ট প্রকাশিত করার জন্য, অর্থাৎ মেরিট লিস্ট পাবলিশ করার জন্য। যেই কোনো মুহূর্তেই স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট পাবলিশড হবে। এই হচ্ছে সবচেয়ে খুশির খবর News tripura1 চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে গুড মর্নিং। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থী যারা রয়েছেন, সবার জন্য খুশির খবর, সুখবর। যেই কোনো মুহূর্তে এই কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আমরা বারবার বলি কয়েকদিন কথাটা আমরা আর বলতে চাই না, কারণ আপনারা হতাশার মধ্যে রয়েছেন, আপনারা চিন্তার মধ্যে রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেন, তারপর আর কিছু বলার থাকে না। আমরা এইটুকু আপনাদের শুধু আশ্বস্ত করতে চাই যে স্পেশাল এক্সিকিউটিভের জন্য খুশির খবর, যেই কোনো মুহূর্তে এই, অর্থাৎ হতে পারে এই মাসের মধ্যেই যে রেজাল্ট পাবলিশ হতে পারে, নইলে জুনের একেবারে ফার্স্ট উইকের মধ্যেই রেজাল্ট পাবলিশ হতে পারে স্পেশাল এক্সিকিউটিভ। অর্থাৎ এরকম খবরই পাওয়া যাচ্ছে, এরকম সংবাদে উঠে আসছে বিভিন্ন জায়গায়। স্পেশাল এক্সিকিউটিভ অপেক্ষা করতে করতে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা ধৈর্য ধরতে ধরতে বাঁধ ভেঙেছে। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন দ্রুত মেরিট লিস্ট প্রকাশের জন্য, দ্রুত রেজাল্ট পাবলিশের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় লেখার দরকার নেই, রাস্তায় নামার দরকার নেই, আন্দোলন করার দরকার নেই, কোনো প্রসেসিং করার দরকার নেই। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, প্রসেশনে তিনি বিশ্বাস করেন না, আন্দোলনে তিনি বিশ্বাস করেন না। রাজ্য সরকার তাদের মতো করে চাকরি দেবে, এগিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতিটা চাকরি হচ্ছে, আপনারা দেখেছেন গতকালকেও অর্থাৎ ফুড ইন্সপেক্টরের চাকরি দেওয়া হয়েছে, তার আগেও টিচার থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট প্রত্যেকের চাকরি দেওয়া হচ্ছে। তাই স্পেশাল এক্সিকিউটিভের গুরুত্বপূর্ণ সময়, মহামূল্যবান সময় এসেছে, টাইম এসেছে, সময় এসেছে। অর্থাৎ তাদের চাকরিগুলো আপনাদের যে মেরিট লিস্ট সেটা প্রকাশিত করবে খুব দ্রুতই। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর সমস্ত কিছুই চলছে দ্রুত গতিতে। যেই কোনো মুহূর্তে, যেই কোনো দিন হতে পারে result published, merit list প্রকাশিত হবে। আপনারা অপেক্ষায় থাকুন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর কথার পর আর কোনো কথা থাকে না। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা বিশ্বাস করতে পারেন, রাজ্য সরকারের প্রতি আপনাদের আস্থা থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি রাজ্যের অভিভাবক, প্রতিটা অংশের মানুষের মুখ্যমন্ত্রী তিনি, প্রতিটা মানুষের জনপ্রিয় মুখ্যমন্ত্রী তিনি। তার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। মাননীয় মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছেন যে যেই কোনো মুহূর্তে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলে দিয়েছেন রেজাল্ট পাবলিশ করার জন্য, মেরিট লিস্ট প্রকাশিত করার জন্য, সোশ্যাল মিডিয়ায় লেখার প্রয়োজন নেই, আন্দোলনের প্রয়োজন নেই, তখন আপনাকে বুঝতে হবে যেই কোনো মুহূর্তেই রেজাল্ট প্রকাশিত হচ্ছে, যেই কোনো মুহূর্তেই রেজাল্ট পাবলিশ হচ্ছে। অর্থাৎ আপনার ঘরেই আপনার নামটা কখন উঠে আসবে সেই অপেক্ষায় থাকুন, সেইগুলো দেখার অপেক্ষায় থাকুন। অর্থাৎ আপনার নাম মেরিট লিস্টে আছে কিনা সেটার দিকে ভাবুন, আপনাকে নিয়ে ভাবুন। এখন আর আপনাকে রেজাল্ট কবে পাবলিশ হবে, কী হবে সেদিকে ভাবতে হবে না, আপনার নাম মেরিট লিস্টে থাকবে কিনা সেটাই হচ্ছে বড় কথা। কারণ আপনি কতটা কষ্ট করেছেন, আপনি কতটা পরিশ্রম করেছেন, আপনি কতটা পরীক্ষা দিয়েছেন ঠিকঠাক, সেটাই হচ্ছে মেরিট লিস্টের জন্য মূল জায়গা। কারণ স্বচ্ছতাই হচ্ছে এই রাজ্যের চাকরি। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, আপনি দরিদ্র ঘরের হবেন নাকি ধনী ঘরের হবেন, আপনি কি নেতার ঘরের না মন্ত্রীর ঘরের না এমএলএর ঘরের, এগুলো কেউ দেখবে না কোন পার্টির ঘরের। আপনার চাকরি হবে স্বচ্ছতার মধ্য দিয়ে, আপনার চাকরি হবে আপনার যোগ্যতার মধ্য দিয়ে, মেধার মধ্য দিয়ে। এই রাজ্যে চাকরি কখনো অস্বচ্ছ রাজনীতি রং দিয়ে হবে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অর্থাৎ এই রেজাল্ট দ্রুতই পাবলিশড হচ্ছে। স্পেশাল এক্সিকিউটিভ যেই কোনো মুহূর্তে রেজাল্ট পাবলিশড হবে, অর্থাৎ হতে পারে এই মাসের মধ্যেই, আবার নাও হতে পারে, কারণ সবগুলো কাজ কমপ্লিট হলেই যে কোনো মুহূর্তে রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। অর্থাৎ এই মে থেকে জুন এই একটা মাসের মধ্যেই সম্পূর্ণ কিছু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট যেই কোনো মুহূর্তে এই একটা মাসের মধ্যেই সম্পূর্ণ কমপ্লিট করে দেবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়ায় ভাবনার প্রয়োজন নেই, সব কিছু করার দরকার নেই, কোনো প্রসেশন, কোনো আন্দোলন করার দরকার নেই, তাহলে আপনাকে বুঝতে হবে যে এক মাসের মধ্যেই এই চাকরিগুলো হচ্ছে, অর্থাৎ এই রেজাল্ট পাবলিশড হচ্ছে, মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। আপনারা অপেক্ষা করেছেন, ধৈর্য ধরেছেন, আর অপেক্ষা আপনাদের করতে হবে না, আর সময় দীর্ঘায়িত হবে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়েই এই চাকরিগুলো আপনাদের হবে, অর্থাৎ আপনার ঘরে পৌঁছবে চাকরি। অর্থাৎ দারিদ্রতার মধ্যে যারা জর্জরিত আছেন, আপনার মেধাকে কাজে লাগানোর জন্য সময় এসেছে, সুযোগ এসেছে, অর্থাৎ সেই সুযোগটা আপনার হাতে তুলে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। 6067টা পোস্ট এই রাজ্যের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। কারণ আউটসোর্সিং কিংবা যেটাই বলি আমরা পার্ট টাইম নিয়োগ যেটাই বলি, হোম ডিপার্টমেন্টের আন্ডারে এতগুলো চাকরি স্বরাষ্ট্র দপ্তরে 6067টা পোস্ট এত সহজ কথা নয়। আমাদের এই 40 লক্ষ মানুষের মধ্যে এই 6067টা পোস্ট আমাদের রাজ্যের জন্য একটা ইতিহাস তৈরি করবে, বেকারত্বের মধ্যে নতুন উদ্যম তৈরি করবে। সাহসিকতার পরিচয় দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার। অর্থাৎ এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং যেই কোনো মুহূর্তে হবে রেজাল্ট পাবলিশ, তারপরেই হবে নিরপেক্ষতা, হবে দায়িত্বশীলতার পরিচয় এবং উদার মানবিকতার পরিচয় দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অর্থাৎ এই পুলিশ কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকটা চাকরি নিয়োগ করার পরেও 6067টা পোস্টকে আপনারা কোনোভাবেই ছোটোভাবে দেখতে পারবেন না। কারণ এই চাকরিগুলো একটা বিশাল অঙ্ক, বিশাল সিদ্ধান্ত। কারণ এই চাকরির পিছনে বিশাল অঙ্ক বলার এটাই কারণ, কারণ কতগুলো টাকা খরচ হবে এই চাকরিগুলো নিয়োগ করার ক্ষেত্রে। কারণ 13,000 টাকা বেতনে 6067 জনকে ইন্টু করলে কত টাকা হয় সেটা আপনিই বুঝবেন। কারণ এই চাকরিগুলো দেওয়ার পেছনে কারণ এটা হচ্ছে পুলিশের ইনফর্মার, স্পেশাল এক্সিকিউটিভের পোস্টটা। তো এটা কতটা গুরুত্বপূর্ণ রাজ্যের এই 6067 জন বেকার ছেলেকে এবং 6067 67টা পরিবারকে কিভাবে সুনিশ্চিত ভবিষ্যতের রাস্তা করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সে কথা একবার আপনারা ভাবুন। অর্থাৎ সময় চলেছে, সময় এগিয়ে গেছে, আপনারা পরিশ্রম করেছেন, ধৈর্য ধরেছেন, সেই পরিশ্রমের ফলও আপনারা পাবেন। 6067 জন যারা পরীক্ষা দিয়েছেন, সবাই তো চাকরি পাবেন না, চাকরি পাবেন স্বচ্ছতা, মেধা এবং যোগ্যতাকে কাজে লাগিয়ে। অর্থাৎ যে কোনো মুহূর্তে রেজাল্ট পাবলিশড হবে, আপনার স্বচ্ছতাকে, আপনার যোগ্যতা, আপনার মেধাকে আপনি দেখতে পাবেন মেরিট লিস্টে। সেটাই আমরা চাই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন একটি কথা বলেন, তিনি রাজ্যের অভিভাবক, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, সুশিক্ষিত, দায়িত্বশীল, উদার মানবিকতার একজন মানুষ, তিনি বারবার পরিচয় দিয়েছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় আমরা এতটুকু বলতে পারি, যে কোনো মুহূর্তে এক মাসের মধ্যেই সম্পূর্ণ কিছু কমপ্লিট হবে। আপনার ধৈর্য আরেকটু। আর আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে। যে কোনো মুহূর্তে আপডেট আপনি পাবেন, অর্থাৎ আমাদের সাথেই থাকুন।